ওই ওঠো,
আহ, আর ঘুমা।
আরে উঠো না, দেখো এটা দেখো একটু, এটা একটু দেখো না, আরে একটু উঠো, দেখো এটা কি, দেখো কি করে, দেখো
আর কি দেখবো? উম, এটা ন্যাংটা ছবি।
এইগুলো একটু দেখো না, ওঠো,
এলে দেখি, এলে কি দেখবো এটা?
দেখো এটা কি।
হুম, ফিল আসে না দেখতে।
ফিল আসে না মানে? তুমি কি ঘুমানোর জন্য আমারে লই আসছো? হ্যাঁ
এই শালা মাথা নষ্ট। এই এই খারাপ ভিডিও দেখোস কে? খারাপ ভিডিও দেখোস কে? হ্যাঁ
কি করবো, তুমি আমারে দিতে পারো না, তাহলে আমি কি করবো? তাই আমি ভিডিও দেখে আমার ইয়া করি।
শোন, এই খারাপ ভিডিও যত দেখবি তত তোর খারাপ নেশা হইব। এই খারাপ ভিডিও দেখবি না, তোর কোনো খারাপ নেশা হইব না। আমার কথা বুঝছিস?
বুঝলাম তুমি বিয়া করছো আমারে, তুমি বুইরা মানুষ, তারপরে যে আমি তোমার বিয়া করছি তোমার কপাল ভালো। আর সে তুমি আমারে শান্তি না দিয়ে তুমি নাক টেনা ঘুমাইতেছো শান্তিতে না?
আরে পাগল, এগুলো যদি আমার না হয় আমি কি করবো কও?
হুম
এগুলো দেখলেও আমার সারাদিন দেখলেও ফিলিংস আসে না, এগুলো ফোন বন্ধ করে রাখো।
কে তোমার আমার মতন সুন্দরী একটা বউ নিয়ে আইছো তুমি, তারপরও তোমার ফিলিংস আসে না? আমার কোন দিকটা কম আছে একটু কও তো।
আচ্ছা শোনো, যেমন হাত ইচ্ছা করলাম নড়াইলাম, মুখ কথা করলো, এখন ওরা তো আর ইচ্ছা করে দাঁড় করা যায় না।
হুম হুম অবশ্যই করা যায়। এটা দেখো, এই এই এটা দেখো, এটা দেখলে খারাপ হইব।
এটা দেখলে আমার কোনো ফিলিংস আসে না, কিচ্ছু আসে না এর ভিতরে। বলে দেখলে কোন ফিলিংস আসে? আচ্ছা একটা জিনিস আমি তোমার কই, ওর কি হট তুমি কম? হুম?
তাহলে তুমি তো আমার পাত্তাই দাও না।
তুমি যে ড্রেস আপগুলো পরে থাকো, এমনিতে মানুষের মনে করো মাথা নষ্ট হয়ে যাবে দেখলে। তুমি রুমে আসলেই আমি দেখি তুমি হট ড্রেস পরো, কিন্তু আমার মাথা গড়ে আর এইদিকে মনে করো কোনো ফিলিংসই নাই। মানে আমার কোনো কোনো মেয়ের কাছে যাব অথবা তোমার সাথে যে আমি শারীরিক মিলন করব, মানে এই ধরনের কোনো সেক্সুয়াল আমার ভিতরে আসলেই নেই। কি করবো আমি কও? শোনো,
এখন কি করা লাগবো তোমার ওগুলা ওঠানোর জন্য?
এখন ওষুধপাতি তো কম খাইলাম না। এখন আমি জানছিলাম যে তুমি ছোট্ট একটা মেয়ে, তোমার বয়স বেশি নাই, এগুলো বন্ধু তোমার নেশা নাই মনে হয়, কম নেশা থাকবে। কিন্তু সেই হিসেবে দেখতেছি তোমার যে এ পরিমাণ নেশা, তার কি কম কও? কওয়ার মতো ভাষা আমার কাছে নেই। ঠিক আছে,
তোমার বাসা তো থাকবোই না, তুমি তো বুইড়ে গেছো গা, তোমার তো আনার খারাপ হইব না, তোমার আর কিছুই করা লাগবে না, শুধু শুধু তুমি আমার জীবনটা নষ্ট করলা।
শোনো,
তোমার বিয়া হইরা আমার জীবনটাই পুরো শেষ। না পাইলাম সুখ, না পাইলাম শান্তি, না পাইলাম ভাত কাপড়, কিচ্ছুই না।
আচ্ছা এটাতে কি কোনো ভাত,
সারাদিন না নাকটাই না ঘুম।
আচ্ছা এটা কি কোনো ভাত মাছ যে না খাইলে পেট ভরবে না অথবা অন্য কিছু কও,
ভাত মাছের থেকেও বেশি জিন মানে বড় এটা। এটা পাওয়া মানে দুনিয়ার সব কিছু শান্তি।
তাই নাকি?
এটা না পাইলেই মাথায় যন্ত্রণা ধরে।
তাই?
অবশ্যই।
আচ্ছা এটা না পাইলে যদি তোমার মাথায় যন্ত্রণা ধরে তাহলে এটা দিতে হবে।
হ্যাঁ।
তাহলে এক কাজ করো, তুমি আমার চব্বিশ ঘন্টা টাইম দাও, এই চব্বিশ ঘন্টার ভিতরে আমি হাল বাল খায়া মনে করো মাথা গরম করে নিয়ে ওইটা তোমার ঠান্ডা করে তোমার মাথার যন্ত্রণা ছাড়াই দেবো।
হুম।
এখন এখন তাহলে আর আমি একটু ঘুম দাও।
আচ্ছা ঠিক আছে, আবার ঘুমাইবা?
তা আমি তো তোমার কইছি যে হাল বাল ওষুধ খায় তারপরে ঠান্ডা করতে হবে। এটা যদি এখন তুমি সোনা দুধ কলা দিয়ে যদি এরকম পোষো, ওই যে ঘুম আইছে ওর ঘুম এ জীবনেও ভাঙবে না। আমার কথা বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ঘুমাও, আমার মতন আমি যা করার তাই করি।